আলিফার ফাইনাল খেলা শুরু হয়েছে। প্রথম থেকে আমার মেয়েটা খুব ভালো খেলেছে, কিন্তু ফাইনাল খেলা দিলে আমার মেয়েটা এত পরিমাণ অসুস্থ হয়ে পড়েছে। আর এইদিকে হচ্ছে আমার ছেলেটাকে দেখেন বালি দিয়ে কিভাবে খেলছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফার স্কুলে ফাইনাল খেলা শুরু হয়েছে, তো আমি সকালে ঘুম থেকে উঠে ওদের জন্য একটু নুডলস রান্না করে নিয়েছি। যেহেতু অনেকটা সময় মাঠে থাকতে হবে, তাই ভাবলাম ওদের জন্য একটু নুডলস রান্না করে নেই। এদিকে আলিফা রেডি হয়েছে। তো আলিফাদের কিন্তু নতুন করে হচ্ছে টাই দিয়েছে, আর ওদের ড্রেসটা চেঞ্জ করতে চেয়েছিল। তো ওদের ড্রেসের কালার আমাদের কারো পছন্দ হয়নি, তাই এবছর আর চেঞ্জ করবে না, সামনের বছর চেঞ্জ করবে। আর এই দিকে আমার আজান বাবা তো সকালে ঘুম থেকে উঠে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। তার সকালে ঘুম থেকে উঠে মজা খেতে হবে। যাই হোক, আমরা এখন বাসা থেকে বের হয়ে যাব। আমরা বাসা থেকে বের হয়ে স্কুলে চলে যাব। তো এইদিকে হচ্ছে বাসা থেকে বের হওয়ার পরে দুই ভাই বোন দেখেন কি করছে রাস্তার মধ্যেই। তো আজান হচ্ছে আলিফার হাত ধরবে না, আজান যেখানে দোকান পায় সেখানে হচ্ছে মানে থেমে যায়। এই তো এখন আমরা চলে যাব স্কুলে। স্কুলে যাওয়ার পর তো আলিফা তার ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে। আর আজান বাবা তো স্কুলে গিয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, সে তার অনেকগুলো আপি পেয়ে যায় স্কুলে যাওয়ার পরে। তো আমরা এখন স্কুল থেকে মাঠের দিকে চলে যাব। মাঠে যাওয়ার পরে দেখি সবাই চলে এসেছে, আর মেয়েরা হচ্ছে যে যার মতো যে যার খেলা, মানে ওরা ওদের খেলাগুলো প্র্যাকটিস করছিল। তো এবছর আমি খেলার কোনো নিয়মই ভালোভাবে বুঝিনি, মানে এই বছর আমার কোনো খেলাই ভালো লাগেনি। প্রথম যখন আলিফাকে ভর্তি করেছিলাম সে বছর যে খেলাটা হয়েছিল অনেক সুন্দর করে খেলাটা হয়েছিল। তো যাই হোক, এখানে এই যে আমার মেয়েরা হচ্ছে দাঁড়িয়ে আছে, আলিফ আলিফার ফ্রেন্ড, আর এখানে আজান বাবা। ওরা এখন ওদের জায়গায় চলে যাবে যেখানে খেলা হবে। আমার মেয়েটা প্রথম থেকে বাছাই পর্যন্ত খুব ভালো খেলেছে, কিন্তু ফাইনালে গিয়ে তার সাথে এমনটা হয়ে যাবে, মানে তার হচ্ছে স্কেভিটি হয়েছিল, সেই স্কেভিটির কারণে সে দৌড় দিতে পারেনি, তারপর হচ্ছে হাঁটতেই পারেনি বলতে গেলে। মানে সে হচ্ছে খেলা শেষে আমাকে হচ্ছে বাসায় গিয়ে দেখিয়েছে যে তার এটার কারণে সে হাঁটতে পারেনি, দৌড় দিতে পারেনি। আর স্কেভিটি যাদের হয় তারাই বুঝে, অনেক চুলকায়, তারপর হচ্ছে জায়গাটা ব্যথা করে, মানে পুরো শরীর পর্যন্ত ব্যথা করে। বাচ্চাটা অনেক ধৈর্য ধরে খেলাটা খেলেছে, এটাই অনেক। আর অনেকে তো ফাইনালে আসতেও পারেনি, আলহামদুলিল্লাহ আমার মেয়ে তো ফাইনালে এসে খেলতে পেরেছে। তো এখানে আমার আজান বাবাকে দেখেন, সে হচ্ছে যে বালি দিয়ে তারপর হচ্ছে হাত, জামা, পা সব কিছু নোংরা করে ফেলেছে। তো এখন হচ্ছে ওদের খেলা শুরু হয়ে যাবে। তো সি গ্রুপ আগে হচ্ছে খেলবে, তারপর হচ্ছে ছেলেদের, মানে প্রথম হচ্ছে মেয়েরা দৌড় দেয়, তারপর হচ্ছে ছেলেরা দৌড় দেয়, এরকম করে করে খেলাটা শেষ করেছে। আর এখন হচ্ছে আবার ছেলেরা দৌড় দিয়েছে এরকম করে। তো আমার মেয়েরা হচ্ছে দৌড় দিবে, ওদের যেহেতু ডি গ্রুপ, আমার মেয়েটা লাস্টে পড়ে গিয়েছিল, মানে সে অনেক ট্রাই করেছে মানে জোরে দৌড় দেওয়ার জন্য, তার তো পায়ে খুবই ব্যথা ছিল, বাচ্চা মানুষ সে তো বলতেও পারেনি। আর বিশেষ করে তার অনেক ইচ্ছা ছিল সে মানে একদম ফার্স্ট হবে। যাই হোক, সে অনেকটাই অসুস্থ, মানে সেই ফাইনাল খেলার থেকে নিয়ে এই পর্যন্ত মানে আলিফা অনেক পরিমাণ সিক। আলিফার তো এখন হচ্ছে সেই স্কেভিটি ভালো হওয়ার পরে আবার হচ্ছে হাম যে জিনিসটা সেটা উঠেছে, ওর আজানের সেম অবস্থা। দুইটা বাচ্চাকে নিয়ে এই কিছুদিন ধরে এত পরিমাণ কষ্ট করতে হচ্ছে। আর এখানে হচ্ছে মার্বেল খেলা হবে। মার্বেল খেলাটার মধ্যে আমার মেয়েটা এরকম করছিল, মানে সে এমনিতেও ভয় পাচ্ছিল, তার মধ্যে বেশি হাঁটতে পারছে না, কারণ তার পুরো পাটা ভরে গেছিলো আর পিঠে ভরে গেছিলো, মানে সে তো আমাকে বলেইনি। যাই হোক, সেদিন খেলাটা শেষ হওয়ার পরে তার পরের দিন হচ্ছে ওদেরকে হচ্ছে সান্ত্বনা পুরস্কার দিয়েছে, আর ওদের হচ্ছে কাপ দিয়েছিল ছোট, মানে অনেক কিউট কাপগুলো দেখতে। আর এখানে হচ্ছে আলিফার ফ্রেন্ডও গিফট পাচ্ছে প্রথমে, মানে মেয়েদের মধ্যে প্রথমে ও পেয়েছে। তো আলিফার ভিডিওটা আমি তখন আর নিতে পারিনি, কারণ এত পরিমাণ মানুষ ছিল এখানে, মানে সব গার্ডিয়ানরা হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে ছিল। তারপর হচ্ছে বাসায় চলে আসার পরে এই যে সে হচ্ছে কাঁথা গায়ে দিয়ে, তার কারণ তার শরীরটা অনেক বেশি খারাপ, সে হচ্ছে টিভি দেখছিল। আর আমার আজান বাবা ওই যে মজার জন্যই সে কান্নাকাটি করছে। স্কুল থেকে আসার সময় তার জন্য মজা নিয়ে এসেছি, বলেছি নাস্তা খাওয়ার পরে তোমাকে দিব। তো তার জন্য হচ্ছে নাস্তা রেডি করেছি সবার জন্য। এখানে পরোটা বানিয়েছি, ডিম, চা সব কিছু করেছি। তো আজান হচ্ছে ইদানিং ডিম আর হচ্ছে পরোটাটা খুব বেশি পছন্দ করে, তো এই যে আজানের জন্য ডিম আর পরোটা নিয়ে নিয়েছি। আর আলিফা তো ডিম মোটেও খেতে চায় না, সে হচ্ছে চা দিয়ে পরোটা খাবে। আর এই যে আমার বাবা নাস্তা করছে, এই যে হাতে সে ঠিকই চকলেটটা নিয়ে বসেছে আর টিভি দেখছিল। তারপর ওদেরকে নাস্তা খাইয়ে চলে যাব হচ্ছে রান্না করার জন্য। আলিফা বলছে তার নাকি হচ্ছে গরুর মাংস আর পোলাও খেতে ইচ্ছা করেছে, তো আলিফার জন্য গরুর মাংস আর পোলাও রান্না করেছি। তো এখানে হচ্ছে আলু দিয়ে গরুর মাংসটা রান্না করেছি আর পোলাও রান্না করেছি, একটু গাজর গ্রেট করে দিয়েছিলাম পোলার মধ্যে। এভাবে তো বাচ্চারা হচ্ছে খেতেই চায় না গাজর, তো ভাবলাম যে একটু গ্রেট করে দিয়ে দিয়ে পোলার মধ্যে খাবে। তো এই তো পোলাওটাও রান্না শেষ হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওদের দুই ভাই বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমি ওদেরকে একটু ডক্টর দেখাবো, যেহেতু ওদের শরীরটা খুবই বেশি খারাপ, ডক্টরটা দেখানো উচিত। মানে এত পরিমাণ কষ্ট, মানে স্কেভিটি যে রোগটা সেটা ওদের না হলে মানে বুঝতে পারতামই না। ওরা খুব যন্ত্রণা, মানে রাতে তো ঘুমাতেই পারে না। ডক্টর দেখিয়ে তারপর চলে গিয়েছি হচ্ছে একটু 99-এ কিছু কেনাকাটা দরকার ছিল, তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করেছি। মানে 99টা অনেক বেশি বড়, এটা জুরাইনের। তো আমার ছেলে তো খেলনা কিনবে আর আলিফাও খেলনা কিনবে। আলিফা খেলনা কিনেছে অলরেডি, আর আজান বাবা দেখছে কোনটা কিনবে। তো আজান বাবার খালামুনির সাথে যেদিন গিয়েছিল, যে বাইকটা হচ্ছে রেখে আসছে, সে বাইকটাই কিন্তু সে সেদিন গিয়ে তারপর কিনে নিয়ে আসছে। তারপর যাই হোক, বাসা আসার পরে আলিফা বলছে তার ক্ষুধা লেগেছে, তার জন্য হচ্ছে আমি একটু ছিটপিঠা বানিয়ে দিলাম তাকে, যেহেতু সে এটা পছন্দ করে আর বানাতে বেশি একটা সময় লাগে না, ঝটপট তাকে বানিয়ে দিয়েছি। যেহেতু গরুর মাংস রান্না করা ছিল। তারপর ফুলকপির পাকোড়া বানিয়েছি সবার জন্য। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।